রাজার কঠোর আদেশ, এই রাজ্য ছেড়ে আমায় স্ত্রী কন্যা নিয়ে চলে যেতে হবে। এখন এখন তুমি ঠাকুর বলে দাও ঠাকুর, এই সময় কোথায় যাব? কোথাও যে আমার মাথা গুজার ঠাঁই নেই ঠাকুর। তুমি কেন আমার ঘরে মেয়ে দিয়েছিলে ঠাকুর, কেন মেয়ে দিয়েছিলে? তার চাইতে তুমি আমায় মৃত্যু দিলে না কেন ঠাকুর? আমি এই সময় লোক সমাজে কেমন করে মুখ দেখাবো ঠাকুর, কেমন করে মুখ দেখাবো তুমি আমায় বলে দাও।
বাবা, বাবা, এখানে দাঁড়িয়ে এত কি ভাবছো বাবা?
কে কি ভাবছি ভাবছি তোর মাথার মুন্ডু, তোকে ছোটবেলায় কেন গলা টিপে মেরে ফেলে দি।
না বাবা না, এইভাবে বলো না বাবা, হে না বাবা,
আমি যদি তোকে ছোটবেলায় মেরে ফেলতাম তাহলে আমাকে এত লোক সমাজে আমাকে অপমানিত হতে হতো না। না, তোর এই মুখে এই বাবাটা আমি শুনতে চাই না, যা তুই আমার সামনে থেকে।
মরতে হয় সবাই আমরা একসঙ্গে মরবো স্বামী। না স্বামী না, মরতে হয় সবাই আমরা একসঙ্গে মরবো গো।
ওই দেখ পোড়ামুখী রামমন্ত্রী মশাই এসছে আমাদের সবাইকে ধরে নিতে। চল ওই রাজবাড়িতে নিয়ে গিয়ে তোকে টুকরো টুকরো করে কালীমার সামনে বলে
স্বামী,
না বাবা না, না বাবা,
দিতে।
আলো
তোমরা মিশে মিশে কান্নাকাটি করছো রামানন্দ, আমি তোমাদেরকে ধরে নিতে আসিনি, আমি এসেছি মহারানীর আদেশ তোমাদেরকে সসম্মানে ওই রাজবাড়িতে নিয়ে যেতে।
চল পোড়ামুখী, ওই রাজবাড়িতে নিয়ে গিয়ে তোকে টুকরো টুকরো করে বলে দিয়ে আসি।
স্বামী,
চল।
না বাবা না, তুমি আমায় ওইভাবে বলো না বাবা, তুমি আমায় মেরে ফেলো বাবা।
আলো
বাবা তাই চলো বাবা।
তাই চলে এসো আমার সঙ্গে।
স্বামী, আমরা সকলেই একসঙ্গে সেই রাজবাড়িতে যাব। এসো এসো স্বামী, এসো আলো।
হ্যাঁ।